যিনি চাওয়াবিহীন দোয়াবিহীন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, সেজন্য আমরা সকলেই সেই মহান রবের দরবারে কৃতজ্ঞতার জ্ঞাপন করি। সকলে আবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো শিরকের উপর। এই শিরিকটা হয়েছে এমন, একটা মানুষ সারা জীবন সঞ্চয় করল, তার জীবনের সমস্ত সঞ্চয়গুলা সে যখন ভোগ করার সময় আসলো, ভোগ করতে পারল না, ধ্বংস হয়ে গেল, নিফাত হয়ে গেল, অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হলো। ওই মানুষটার সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের পরিশ্রমের জমানো সম্পদ ভোগ করবে, ভোগ যে করতে পারল না, তার মতো কপাল পড়া পৃথিবীতে কি আর কেহ আছে? যেমন আমরা জানি, পৃথিবীতে একজন মানুষ জান্নাত বানিয়েছিলেন, নিজের হাতে গড়া জান্নাত বানিয়েছিলেন। জান্নাতের ভিতরে যা যা নিয়ামত ছিল তার কম বেশি ওই জান্নাতের ভিতরে ওই লোক সাজিয়েছেন, স্থাপন করেছেন, যার নাম হয়েছে সাজ্জাদ। আমরা এই নামটা শুনছি না?
জি শুনছিলাম।
সাজ্জাদ নিজের হাত দিয়ে জান্নাত বানিয়েছেন। দীর্ঘ বৎসর যাবৎ নিজের শখের জান্নাত সাজালেন, বানালেন, জান্নাতের ভিতর রূপসী রূপসী নারী দিয়ে সাজালেন, জান্নাতের ভিতর দামি দামি টাইলস দিয়ে সাজালেন, জান্নাতের ভিতর দামি দামি গাছ বীজ রোপণ করলেন। এত সুন্দর করে নিজে জান্নাত সাজিয়ে সব কাজ শেষ, এখন শুধু জান্নাতে ঢুকবে। সাজ্জাদ এক পাও জান্নাতে দিয়েছে, আরেক পাও এখনো বাহিরে আছে। এমত অবস্থায় মালাকুল মাউত সাজ্জাদের জান কবজ করে নিয়ে গেছে। তাহলে তার নিজের সাজানো, গোছানো, বানানো জান্নাত সাজ্জাদ ভোগ করতে পেরেছে?
না,
তার কষ্টটা কম না বেশি?
বেশি।
এমত অবস্থায় এই শিরিক পৃথিবীতে আমাদের মতো অনেক মানুষকে এমন শেষ ঠকানোটা ঠকিয়ে দেবে, আমাদের জীবনটাকে বিসর্জন দিয়ে দেবে, আমাদের জীবনটাকে বরবাদ করে দেবে। আমরা দেখি বহু মানুষ ঋণ করে তার বিটা বাড়ি বিক্রি করে বিদেশে যাওয়ার পর যদি সেই এই টাকাগুলি মাইর খায়, তার অস্তিত্ব থাকে? অনেকেই বলে লাইফটাই শেষ, ঠিক না?
জি।
এমন তো আমরা বহু মুসলমান রয়েছি, সারাটা জীবন নামাজ পড়লাম, ইবাদত করলাম, ন্যাক কামাই করলাম, মৃত্যুর পর ভোগ করার জন্য, ঠিক না?
জি।
কিন্তু সেটা যদি আমরা মৃত্যুর পর ভোগ না করতে পারি, সেই প্রাপ্য যদি আমরা না পাই, তাহলে আমাদের মতো কপাল পোড়া, আমাদের মতো দুর্ভাগা মানুষ পৃথিবীতে আর কেউ থাকতে পারে?